শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য কিন্তু খুবই একটি সুসংবাদ। তো যারা এখানে আবেদন করবেন এবং চাকরি প্রার্থী আছেন, তারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকে আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই সার্কুলারের এ টু জেড ক্লিয়ারলি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন এবং লাইক দিতে তো ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আলোচনা চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় বিশাল একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে সম্পর্কে আলোচনা করব। তো তার আগে daily job news and preparation YouTube চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা জানাই। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আলোচনায়। তো ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের ভিডিও আপনি কোন জায়গা থেকে দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে H T T P slash M O L E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য নয়। তো এখানে প্রথমে আছে ক্রমিক নম্বর, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, শূন্য পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এক নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, শূন্য পদসংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন তিরিশ এবং বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর আছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, শূন্য পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাডাপটিভ টেস্টে উত্তীর্ণ হতে হবে।
তিন নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শূন্য পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। ঘ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে আছে অফিস সহায়ক, বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, শূন্য পদ সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির পদবিন্যাস এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং পরবর্তীতে এখানে আবেদন করার জন্য কিছু নিয়ম এবং শর্তাবলী রয়েছে, সেগুলো জেনে নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। না হলে কিন্তু আবেদন করতে গেলে আপনারা বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়বেন বা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয় আমাদের। তো তাই সব বিষয়টি সবকিছু জেনে নেওয়াই ভালো। তো চলুন পরবর্তী স্টেপগুলো জেনে নেওয়া যাক। এখানে কিছু নিয়ম এবং শর্ত রয়েছে, সেগুলো হচ্ছে সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে এক আট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা ও নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা অনুযায়ী বর্ণিত ছকে এক ও তিন নং ক্রমিক উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। এখানে বিভাগীয় প্রার্থী বলতে বোঝায় যে এই শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে যারা ইতিমধ্যে কাজ করছেন বা চাকরিরত আছেন কিন্তু স্থায়ীভাবে না, তাদেরকে বোঝায় বিভাগীয় প্রার্থী। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে।
তো ভিউয়ার্স, এখানে আপনি যে পদে আবেদন করবেন ওই পদের জন্য যে কাগজপত্র প্রয়োজন হবে সকল কাগজপত্রের কিন্তু এক সেট সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক, তিন ও চার ক্রমিকে শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা ও নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ ও সংশোধনী দুই হাজার বিশ এবং দুই ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো আবেদন পূরণ সংক্রান্ত বলি সরি আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ H T T P slash M O L E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। এখানে কিন্তু আপনারা আগামী এখানে কিন্তু আপনারা একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদন শুরু করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে তিরিশ নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। অর্থাৎ এখানে কিন্তু আর বেশি দিন সময় নাই আবেদন করার জন্য। বেশি দিন সময় বলতে এখানে আপনার এক মাস সময় আছে। তো যাই হোক, সকলের জন্য একটি পরামর্শ থাকবে, সেটি হচ্ছে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে পর্যাপ্ত সময় রেখে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থিতার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো ভিউয়ার্স, এখানে আবেদন করার জন্য কিছু যে কাগজপত্রাদি প্রয়োজন হবে সেগুলো হচ্ছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসন সরি প্রশাসক, পৌরসভার প্রশাসক, সিটি কর্পোরেশনের মেয়র, প্রশাসক অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। গ কোটা দাবি সমর্থনে প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্র। ঘ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক, পৌরসভার প্রশাসক, সিটি কর্পোরেশনের মেয়র, প্রশাসক অথবা নবম গ্রেড তদূর্ধ্ব গেজেটেড কর্মকর্তা প্রাক্তন প্রথম শ্রেণী কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। উম জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ প্রযোজ্য ক্ষেত্রে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি। তো ভিউয়ার্স, এই সকল কাগজপত্র দিয়ে আপনাদের পরীক্ষার সময় অবশ্যই সাথে নিতে হবে। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবার মনের আশা পূর্ণ করুক আল্লাহ, সবাইকে যেন সবার মা বাবার মুখে হাসি ফোটানো তার তৌফিক দান করেন।
তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং daily job news and preparation YouTube চ্যানেলটি যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করে এত বড় করেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। এবং যারা এখনো আবে সরি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই daily job news and preparation YouTube চ্যানেলটি আরও বড় করার সুযোগ করে দিন এবং আমাদের অনেক অনেক উৎসাহ প্রদান করুন। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। সকাল সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।